সাগর সঙ্গমে পুণ্যার্থীদের সেবায় শ্রীচৈতন্য সেবাশ্রম সংঘ। সোমবার সেই মহামহেন্দ্রক্ষণ, যে কারণে লক্ষ লক্ষ মানুষ আছড়ে পড়ে সাগর তীর্থক্ষেত্রে, তার শুভক্ষণ। সাগর সঙ্গমে মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে মানুষ পূর্ণ লাভের আশায় স্নান করে কপিল মুনির আশ্রমে পুজো দিয়ে ফিরে যাবে তার আপন ঠিকানায়। পুণ্যার্থীদের সুবিধার্থে রাজ্য সরকারের তরফ থেকে এই সময় বিশেষ কিছু ব্যবস্থা গ্রহণ করে থাকে। শুধু রাজ্য সরকারই নয়, সাথে সাথে কয়েকশো বিভিন্ন সমাজসেবী সংগঠন দিনরাত নিরলস পরিশ্রমের মাধ্যমে পুণ্যার্থীদের সেবা প্রদান করে। এর মধ্যে এমনই এক সংগঠন শ্রী চৈতন্য সেবাশ্রম সংঘ। তারা সাগরে আসা অনেক পুণ্যার্থী, যারা এই প্রচণ্ড শীতে খোলা আকাশের নিচে রাত্রি যাপনের ফলে ঠান্ডার প্রভাবে অসুস্থ হয়ে পড়েন। এই অসুস্থ মানুষের প্রাথমিক চিকিৎসার জন্য ফ্রি মেডিকেল ক্যাম্প করে থাকে। শ্রী চৈতন্য সেবাশ্রম সংঘের প্রধান পিন্টু দে এই ট্রাস্টের সম্বন্ধে আর কি বললেন, চলুন আমরা জেনে নিই। গঙ্গাসাগর থেকে সত্যনারায়ণ শিকদারের রিপোর্ট, জিরো পয়েন্ট নিউজ।
আমরা টালিগঞ্জ, কলকাতা টালিগঞ্জ কুদঘাট। শ্রী চৈতন্য সেবা আশ্রম সংঘ, শ্রী চৈতন্য সেবা আশ্রম সংঘের তরফ থেকে।
কি কি পরিষেবা দিচ্ছেন আপনারা?
আমাদের এখানে গঙ্গাসাগর মেলায় আমরা ওষুধ বিতরণ করছি। 24 আওয়ার্স মেডিকেল ক্যাম্প চলছে, মেডিকেল ইউনিট চলছে, সঙ্গে ফুড ডিস্ট্রিবিউশনও চলছে, প্রসাদ বিতরণ যেটা আছে ওটাও চলছে, সঙ্গে কম্বল, ব্ল্যাঙ্কেটও দিচ্ছি আমরা। এবং যতটা পারছি আমরা যা মানে তীর্থযাত্রীদেরকে যতটা পারছি আমরা হেল্পের দিকে আমরা এগিয়ে এসেছি।
আপনারা যে স্বাস্থ্য শিবিরটা করছেন, এখানে আপনাদের মেডিকেল ক্যাম্প করছে, আপনাদের ডাক্তার আছে কজন?
আমাদের ডাক্তার চারজন আছেন।
এখনো পর্যন্ত আপনাদের এখানে কতজন মানুষ মোটামুটি, মানে কতজন পুণ্যার্থী স্বাস্থ্য পরিষেবা পেয়েছে?
আমাদের এখানে প্রায় 850, 900 প্রায় অ্যাপ্রক্স বেশি হয়ে গেছে।
এদের মধ্যে কি সবই শিশু এবং নারী?
শিশু কম, বেশিরভাগই মানে বয়স্ক।
পার্বণে নিজেকে সাজান ঝলমলে পোশাকে এসএস ফ্যাশনে। লেডিস ও কিডসের জন্য স্টাইলিশ ফ্যাশনের পোশাকের জন্য আসুন এসএস ফ্যাশনে। এসএস ফ্যাশন, স্টেশন বাজার, হাইলাইট পোস্টের সামনে, মেমারি। মোবাইল 6294067522, 9832152525। যে কোনো উৎসব পার্বণে নিজেকে সাজান ঝলমলে পোশাকে এসএস ফ্যাশনে। লেডিস ও কিডসের জন্য স্টাইলিশ ফ্যাশনের পোশাকের জন্য আসুন এসএস ফ্যাশনে।